এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে একটা অফিসিয়াল নোটিশ আসছে, আর যেটা আমি এখন এক্সপ্লেইন করব, যেখানে প্রায় 7 থেকে 8টা স্টেপ দেওয়া হয়েছে, অর্থাৎ 8টা নোটিশ দেওয়া হয়েছে বাংলাদেশি প্রবাসীদের জন্য। সো কথা না বাড়িয়ে চলুন সরাসরি নোটিশে চলে যাই। সো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সবার প্রথমেই আমার স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হাইকমিশন থেকে একটা নোটিশ আসছে। আসলে এই উদ্যোগটা আসলে অনেকটা বেটার, because বর্তমান ডিজিটাল জেনারেশনের সাথে মিল রেখে তারা প্রশ্নোত্তর পর্ব চালু করছে Q&A। So এখানে তারা লিখেই দিছে যে ফেসবুক থেকে প্রাপ্ত বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো তারা দিয়ে দিয়েছে এখানে নোটিশ আকারে। সো এর সবার প্রথমে দেওয়া হয়েছে মাল্টিপল এন্ট্রি ভিসা কবে পাওয়া যাবে, যাকে এটা আসলে বেশি জরুরি নেই, যার কারণে এটা আমি ক্লিয়ারলি বলতেছি না, আপনারা নোটিশ সাথে দেখে নিতে পারবেন। আর যেটা জরুরি সেটা হচ্ছে যে RTK 3.0, I means workforce recalibration program 3.0 কখন চালু হবে এই মালয়েশিয়াতে, অবৈধদের বৈধকরণ কখন চালু হবে। সো এটার উত্তরে আসলে তারা যেটা লেখছে, সো তারা লেখছে যে আসলে এটি মালয়েশিয়া সরকারের নীতিগত বিষয়। ইতিপূর্বে নভেম্বর 2021 সালে শুরু হয়ে এই প্রোগ্রাম 2024 সালের মে মাস পর্যন্ত চলেছিল, বাট বর্তমানে নতুন উদ্যোগ কখন গ্রহণ করা হবে তা জানা মাত্র হাই কমিশন তা সকলকে অবহিত করবে। বাট এখানে তারা আসলে ক্লিয়ারলি বলতেছে যে এখনো পর্যন্ত এরকম কোনো আপডেট নাই, যদি আসে তাহলে তারা এক্সপ্লেইন করবে, আমি সবাইকে জানানোর চেষ্টা করবে। তো আমার বেসিক যে নলেজ রয়েছে, আমি এই টপিকের উপর অনেক ভিডিও বানাই, তাই আমি যেটা বলতে পারি, যে প্রেডিকশনটা আমি আপনাদের দিতে পারি যে সর্বশেষ মালয়েশিয়ার হোম মিনিস্টার এই বিষয়টা নিয়ে যা বলছে বা মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন থেকে RTK 3.0 নিয়ে যা বলছে তা অনুযায়ী আসলে 2025 সালে এর সম্ভাবনা নাই, because বর্তমানে পর্যন্ত রানিং ক্ষমার যে সময়সূচি রয়েছিল, রিপেট্রিয়েশন মাইগ্রেন্ট প্রোগ্রামটা যেটা চালু রয়েছিল এটা কিন্তু এখনো আছে। সো এই বছর আসলে কম বেশি I hope, আমার মনে হয় যে আসলে এই বছর চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেটা হতে পারে 2026 সালে। সো যাক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো এরপরে চলে যাইতেছি যে আসলে পোস্ট অফিসের মাধ্যমে ই পাসপোর্ট নিলে কি অ্যাক্টিভ করার জন্য ইএসকেএল যেতে হবে? অবভিয়াসলি এটার উত্তর তারা জানিয়ে দিয়েছে যে না, পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট নিলে ইএসকেএল থেকেও আপনার আর অ্যাক্টিভ করার জন্য যেতে হবে না। সো এখানে আরেকটা প্রশ্ন করছে যে আসলে যারা এখন ই পাসপোর্ট রিনিউ করবে তারা কোথায় রিনিউ করবে? আমি কিন্তু আসলে প্রশ্নগুলো আপ ডাউন করে দিচ্ছি, তো আপনি যেটা সিমিলার কোয়েশ্চেন সেটাগুলো একসাথে দিয়ে দিতেছি। তো ই পাসপোর্ট এখানে এটার উত্তরে তারা দিয়ে দিয়েছে যে আগামী 2 মার্চ থেকে আসলে ইএসকেএল ই পাসপোর্ট আবেদন করা যাবে না, এখনো পর্যন্ত যেটা আছে আর কি নোটিশ বহাল, because ESKL এর সাথে বাংলাদেশ হাই কমিশনের যে অফিসিয়াল চুক্তিটা রয়েছিল সেটা অবভিয়াসলি বাতিল করে দিছে, আমরা কম বেশি সবাই জানি। তো এটা নিয়ে জানাইছে যে সেটা কখন চালু হবে, 3 মার্চ থেকে ই পাসপোর্ট কোথায় করা হবে, সেটা কি বাংলাদেশ হাই কমিশনে করা হবে নাকি ইএসকেএল আবার বহাল থাকবে, এটা নিয়ে অফিসিয়াল নোটিশ অবভিয়াসলি আসবে, আর সেটা আসলে অবশ্যই আমি সেটা এক্সপ্লেইন করব।
সো এবার কোয়েশ্চেন হচ্ছে যে এমআরপি পাসপোর্ট অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে কি এমআরপি পাসপোর্ট আবেদন করা যাবে? এক্ষেত্রে তারা ডিরেক্ট না করে দিয়েছে যে পোস্ট অফিসের মাধ্যমে, I mean post লাজুর মাধ্যমে ই পাসপোর্ট আবেদন করা যাবে না। ই পাসপোর্ট আবেদন করার জন্য আপনাকে ডিরেক্ট বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। তো আরেকটা প্রশ্ন করছে যে আসলে এখন কি এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে? তো এর উত্তরে তারা যেটা বলে, আসলে সরকার এমআরপি পাসপোর্টকে নিরুৎসাহিত করতেছে। এখন যাদের জরুরি দরকার, যাদের ভিসা লাগাইলে এমআরপি পাসপোর্টে, শুধুমাত্র তারা বাংলাদেশ হাই কমিশনে গিয়ে তাদের আবেদন করলে হাই কমিশন বিবেচনা করবে তাদেরকে এমআরপি পাসপোর্ট দেওয়ার জন্য। সো এটার কারণ হচ্ছে আসলে এমআরপি পাসপোর্ট যাদের জরুরি দরকার নাই তাদেরকে আসলে ই পাসপোর্টে ট্রান্সফার, I mean convert করে দিয়ে দিতেছে এখন বর্তমানে, because বর্তমানে আসলে ডিজিটাল যুগ, সবকিছু ই হয়ে যাচ্ছে, ইন্টারনেট ভিত্তিক। তো এরপর প্রশ্ন হচ্ছে যে মালয়েশিয়া থেকে কি এনআইডি বা স্মার্ট কার্ড করা যাবে? হ্যাঁ, এটা অবশ্যই করা যাবে। সেখানে আনসারটাও এটা দেওয়া হয়েছে, অবশ্যই মালয়েশিয়া থেকে এনআইডি বা স্মার্ট কার্ড করা যাবে। সো এর জন্য কিন্তু আসলে কন্ডিশন হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অবশ্যই থাকতে হবে, বার্থ রেজিস্ট্রেশন মাস্ট বি থাকতে হবে, আর সেটা অনলাইন থাকতে হবে, ডিজিটাল অর্থাৎ ইংলিশ ভার্সনে, আর অনলাইনেও থাকতে হবে। সো এটা কিভাবে অনলাইন করবেন? অবভিয়াসলি যদি আপনার অনলাইন করা না থাকে তাহলে এলাকার আপনার যেখানে আপনার জন্ম নিবন্ধন দেয় সেখান থেকে আপনি ডিজিটাল করিয়ে নিয়ে আসবেন। এক্ষেত্রে আসলে বেশি টাকা লাগে না, 100-150 টাকার মতো লাগে। সেখান থেকে ডিজিটাল একবার করে নিলে সেটা অনলাইন হয়ে যায়। আর সেটা যদি আপনি এখানে এনে পিডিএফটা বাংলাদেশ হাইকমিশনে জমা দেন তাহলে এখান থেকেও আপনি এনআইডি কার্ড করতে পারবেন। সো এরপরে সবার শেষে আমি যেটা এক্সপ্লেন করতে চাই সেটা হচ্ছে যে অবৈধ শ্রমিকদের বৈধ করার কোনো অগ্রগতি আছে কি? এই প্রশ্নটা আসলে একটু ক্রিটিক্যাল প্রশ্ন। তো এটার উত্তরে তারা যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এটি মালয়েশিয়ার সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, হাই কমিশনকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। হাই কমিশনকে জানানো হলে তা সকলকে অবহিত করা হবে। অর্থাৎ এটা আসলে মালয়েশিয়ান লর ভিতরে পড়ে যে অবৈধদেরকে বৈধ করা হবে কিনা এই সম্পর্কে হাই কমিশন এখনো পর্যন্ত কিছু জানে না। আর যদি তাদেরকে জানানো হয় যে আসলে খুব শীঘ্রই অবৈধদের বৈধকরণ চালু করা হবে, দেখা গেছে বাংলাদেশে যারা যারা আছে কি কি লাগবে, প্রসেসিং লাগবে, এই সব কিছু নিয়ে আলোচনা করা হলে হাই কমিশনের সাথে অবশ্যই তারা এটা বিষয়টা জানাবে। সো এই কয়েকটা বিষয় আসলে হাইলি নোটিশ করে দিছে বাংলাদেশ হাই কমিশন থেকে। সো এক্ষেত্রে কিন্তু সবার চেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে RTK 3.0 অর্থাৎ রিক্যালিব্রেশন তেনাগা কেরজা 3.0, মালয়েশিয়াতে যারা অবৈধ রয়েছে তারা বৈধ হবে কবে, কবে আবার এরকম সুযোগ দিবে? তো এক্ষেত্রে আমি কয়েকটা সাজেস্ট করবো যে আসলে আপনি এখন দালালের পাল্লায় পড়বেন না কোনো প্রকার, because RTK 3.0 চালু হলে সেটা আসলে এখন ডিজিটাল যুগ বর্তমানে, তখন আপনি অবভিয়াসলি জানতে পারবেন। বর্তমানে যদি কেউ আপনাকে বলে এটা করে দিবে, আসলে আমার মনে হয় না সে পারবে। সো এবার দেখা যাক সামনে এই নিয়ে অফিসিয়াল কোনো আপডেট আসে কিনা। যদি অফিসিয়াল কোনো আপডেট আসে তাহলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।